হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে আমি
হ্যাঁ বন্ধুরা, আপনারা যেটি দেখছেন সেটি কি হতে চলেছে? তাহলে কি বর্ষা আর শফিক আবার এক হতে চলেছে? কেননা আপনারা জানেন ইতিমধ্যে দেখানো হয়েছে যে শফিক সে পল্লিগ্রাম টিভিকে ছেড়ে চলে এসেছে। তো ফাইনালি সে কি এবার বর্ষা অফিসিয়াল টিভিতে সে কি যুক্ত হবে, কি হতে চলেছে, সমস্ত কিছু আমরা আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা, এখানটি প্রথমে যখন শফিক কিছু তার একটি পেজ খুলেছিল ফেসবুকে এবং ইনস্টাগ্রামে আইডি খুলেছিল এবং তার একটি ইউটিউব চ্যানেল খুলেছিল, সেই কারণে তাকে পল্লিগ্রাম টিভি থেকে তাকে কিন্তু বাদ দেওয়া হয়েছিল। আর এদিকে কিন্তু শফিক সে তাকে কিন্তু নায়ক হিসাবে পাঠ দিচ্ছে না বা তাকে কিন্তু সেরকম আর কোনো কন্টেন্টে বা যেসব নাটকগুলো আসছিল তাতে কিন্তু নায়ক হিসেবে পাঠ দেওয়া হচ্ছিল না। সেই কারণে সে কিন্তু এই সব ছেড়ে মানে তাদের পল্লিগ্রাম টিভি ছেড়ে দিয়ে সে নিজে থেকেই ছেড়ে দিয়ে সে কিন্তু অফিসিয়াল বা বর্ষার যে চ্যানেলটি খুলেছে সেই চ্যানেলে কি সে আবার আসতে চলেছে? কেননা আপনারা জানেন যে বর্ষা অফিসিয়াল সেও কিন্তু বর্ষা সেও কিন্তু পল্লিগ্রাম টিভিতে কাজ করেছে অনেক দিন ধরে। অবশেষে সে কিন্তু বর্ষা অফিসিয়াল বর্ষা যে ছিল সেও কিন্তু পল্লিগ্রাম টিভিকে ছেড়ে দিয়ে এসে সে কিন্তু নিজে দুই দুটো চ্যানেল খুলেছিল এবং একটাই চ্যানেল সে কিন্তু স্ট্রাইকের কারণে সেটা ডিলিট হয়ে যায় এবং পরবর্তী যে চ্যানেলটি খুলেছিল সেই চ্যানেলটিতেও সে কিন্তু অনেক মেহনত করেছে এবং সেখানটি কাজ করার পরে সেই চ্যানেলটা অনেকটা সাবস্ক্রাইবার গেইন করেছে। অবশেষে সেই চ্যানেলে কি শফিক ফিরতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা জানতে চান। তো বন্ধুরা, এখানটা আমি আপনাদেরকে বলে দিই, একটি রিলস দেখে আপনারা ইনস্টাগ্রামে একটি রিলস ভিডিও আপলোড করা হয়েছিল, যেখানটি আপনারা দেখেছেন বর্ষা এবং শফিক তারা সবাই একসঙ্গে মিলেমিশে একটি রিলস বানিয়েছে। তো আপনারা এটি দেখে আপনারা অনেকটা অবাক হয়ে গেছিলেন, তাহলে কি ও সত্যি সত্যি কি এবার কি বর্ষার সঙ্গে ভিডিও বানাবে শফিক? না বন্ধুরা, এমনটা নয়। শফিক সে কিন্তু নিজেই একটা কন্টেন্ট ক্রিয়েটর এবং সে কিন্তু একটা নিজেই পপুলার ব্যক্তি। সে কিন্তু সে নিজের একটি চ্যানেল খুলেছিল এবং সেখানটি সে ভিডিও আপলোড করার চেষ্টা করছিল। তবে ভবিষ্যতে সে কিন্তু করতে পারে কি না সেটা আপনারা যদি জানতে চান, অবশ্যই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সে কিন্তু ভবিষ্যতে সে যদি বর্ষাদের সঙ্গে যদি সে কাজ করে তাকে কিন্তু নায়কের পার্ট হিসেবেই দেওয়া হবে। কেননা আপনারা জানেন যে বর্ষা যে চ্যানেলটি খুলেছে বর্ষার, সেই চ্যানেলটিতে সে কিন্তু নায়ক হিসাবে আপনারা দেখেছেন অনেকজন অনেক রকমভাবে নায়ক হিসেবে থাকে, কিন্তু শফিক সে যদি চায় সেখানটি কাজ করে সে কিন্তু নায়ক হিসাবে সে কিন্তু পার্ট নিতে পারে। কিন্তু শফিক সে কিন্তু একটি নিজের ইউটিউব চ্যানেল খুলেছে, সেখান থেকে সে কিন্তু কিছু চেষ্টা করছে। সে কিন্তু নাটক ভিডিও হোক বা কিছু কন্টেন্ট ক্রিয়েটারের মতো আপনাদেরকে কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করছে। তো দেখা যাক কী হতে চলেছে। তো বন্ধুরা, এখানটি জানানো হচ্ছে যে রিলস দেখে আপনারা অনেকটা অবাক হয়ে গেছিলেন। তো বন্ধুরা, এমনটা কোনো কিছু নেই। সে কিন্তু নিজের একটি ইউটিউব চ্যানেল খুলেছিল, সেই চ্যানেলটি তার ডিলিট হয়ে গিয়েছে এবং পরবর্তী সে কিন্তু নেক্সট স্টেপ নিতে চলেছে এবং নেক্সট সে ইউটিউব চ্যানেলও খুলবে এবং অবশ্যই সে তার কিন্তু ফেসবুক পেজ রয়েছে এবং ইনস্টাগ্রাম আইডিও রয়েছে, যেখানটি অনেক ফলোয়ার্স হয়ে গিয়েছে, ফ্যান্স ফলোয়ার্স হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে আপনারা ইনস্টাগ্রাম আইডিতেও আপনারা গিয়ে ফলো করতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিও এইটুকুই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করুন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল।